জিজু, দিদি ঘর থেকে যাক আগে, তারপর শুরু করো, দিদি দেখলে ফাটাবে।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
আমি তোর জিজু না, আমি তোর দিদি।
अबे साले, तभी मेरा मत, माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
কই পালাচ্ছিস? কি বলে তো শালি? হ্যাঁ, দিদি আগে যাক তারপরে শুরু করো খেলা নাকি? না মানে তোদের দুজনকার কি সেটা আমাকে বল।
কিছু না, না না কিছু না।
ওর মালাটা সুন্দর জন্য আমি দেখতেছি।
হ্যাঁ ওর মালা সুন্দর, হ্যাঁ মালা সুন্দর গো, আমি গেলাম। হ্যাঁ ওর মালা সত্যি সুন্দর। হ্যাঁ
কই পালাচ্ছিস? তুই আমার বোনের সাথে কি চালু করছিস? হ্যাঁ, আর তুই কি বললি রে? দিদি আগে যাক তারপর শুরু করো, কি বল আমাকে। আর এটা তোর কোন স্টাইল রে? দিদি আগে যাক তারপর শুরু করো।
এটা রসালো স্টাইল গো।
আমার মুখের উপর কথা বলে এই বাড়িতে থাকবো না আমি, আর থাকবো না।
আরে তুমি আমাকে ভুল ভাবতেছো। কোনোদিন তোমার বোনের তোমার বোনের সাথে আমি কোনোদিন কিছু কইনি, আমি একদম কসম খেয়ে বলতে পারি।
ভুল ভাবতেছি আমি? না করলে আমার বোন এরকম করে।
তোমার বোনের সাথে আমি কোনোদিন কিছু কইনি।
হ্যাঁ দিদি, জিজু আমার সঙ্গে কোনোদিন কিছু করে নাই, খালি আমাকে কামড়ায়। এখানে দেখো।
হ্যাঁ, তুই সত্যি সত্যি কামড় দিছিস?
এসব কি বলো?
যদি আর কোনোদিন দেখছি না, দুঃখ আছে কপালে।
দেখবা না গো। ঠিক আছে কাজ করো তুমি। গেছে শালি, বউ গেছে। শালি এই
देखा आपने लापरवाही का नतीजा।
এই
এটা কি কি ধরতে চাচ্ছিস বোনের?
বাইগান।
হ্যাঁ শালি, কি ধরতে চাচ্ছিস এটা? আমার বোন যদি সোফায় না বসতো তাহলে তো ধরে ফেলতি তুই।
ঠিক বলেছ।
তোর সাথে সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে গেলাম, থাকবো না
শোনো শোনো শোনো, হ্যালো শোনো বউ,
তোর সাথে, আমি সংসার করব না আর।
শোনো আমি কি বলি, দেখো একটা কথা বলি, আমিও তোমার সঙ্গে সংসার করবো না। এক থেকে তিন গুনবো, যদি তুমি না আসো তাহলে আমিও তোমার সঙ্গে সংসার করবো না।
না গো, সংসার করতে হবে যে করে হোক।
গণা চালু করলাম, এক দুই চার।
এই তুমি তো তিন বললা না, বলো নাই তুমি তিন,
তিন বলছি আমি, তুমি তিন বলতে আসো নাই, তোমার সঙ্গে সংসার আমি করবো না। এত যদি বউয়ের সঙ্গে আমি থাকবো না, তোমার জেদ খুব বেশি। আমি তিন বলছি, তুমি শোনো নাই শালি, বলছি আমি তোমার সঙ্গে সংসার করবো না।
বলো নাই তিন।
চলো পালাই।
ওই ওই।
মনে নাই ও আমার বোনকে নিয়ে পালায়ও।
কে ভাই, কি হয়েছে?
দিদি, আমার বোন আসছে, আমার বোনকে নিয়ে পালাচ্ছে ও।
মাই বিতে মিথ্যা কথা হয়, আমি পালাচ্ছি না, মাই বিদ্যা রে মারি বিদ্যা।
এই হারামি, তুই কইছিস আমার বোনের সাথে তো নাটার পাটার আছে তোর।
মুখের উপরে কথা কবি না, একটা থাপড়ে শেষ করে দেবো।
তুই বেশি কথা বলবি না, তোকে আমার বিয়ে করা ভুল হয়ে গেছে।
তোকে বিয়ে করা আমার ভুল হচ্ছে।
কেন জিজু, দিদিকে বিয়ে না করলে তো আমাকেও পাইতা না।
পাগল, ওই কথা কখন? এই এই কি করছ তুই?
দেখছিস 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 দিদি, আমার বোন সত্য কথা বলে, দেখছিস
কি রে? হ্যাঁ সত্যিই তো, এক চার মারবো।
এই দেখছো, এ টেম্পার আরো কি আমাকে মারতে চাই। বেশি কথা কব না কই দিলাম। এ বৌদি বেশি কথা কব না, বেশি যদি কথা কও তাহলে তোকে বিয়ে করিম।
দেখছো তোমাকে বিয়ে করতে চায়।
এত বড় সাহস মুখ বিয়ে করে চায়?
আরে তোমাকে কেন, এখানে যে কথা বলবে তাকেই বিয়ে করবো। আরো কথা কও।
দাঁড়া, এই কথাগুলো সব আমার বাবাকে ফোন করে বলতে হবে।
ও তোমার বাবাকে বলবা তো, তোমার বাবা যদি বেশি কথা কয় তোমার বাবাকেও বিয়ে করবো। না এটা তো হবে না, না না তোমার বোনকে বিয়ে করবো আমি।
কেন আমার বোনকে বিয়ে করবে? তাহলে আবার কি হবে?
তোমার কি হবে? তুমি হ্যাঁ হুম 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 তুমি তুমি আমার বুইনে চোষো, আমি তোমার বোনকে নিয়ে পালাই।
बड़ा हरामी हो।
भाई।
मजा आया।
চোষো চোষো না কেন? হ্যাঁ কিছু না,
না না, চালুই আছে। রেডি, অ্যাকশন.
খারাপে কি হলো ভাই, কন্টেন্ট তো মানুষকে হাসাতে হবে তো, একটু ক্রিঞ্জ লাগবেই, এটা কমেডি, ওই মাইন্ডে দেখতে হবে, কোনো শিক্ষার ভিডিও না। এটা না, এটা এটা একটা দেখো কীভাবে না আছে।
Action, action.
তোমার কি হবে? তুমি হ্যাঁ হুম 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 তুমি তুমি আমার বুইনে চোষো, আমি তোমার বোনকে নিয়ে পালাই।
ওই ওই।
না আসবা। হ্যাঁ।